আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি ঐতিহ্যবাহী নওগাঁ মাতাজি হাট থেকে বলছি। মাতাজি হাটের ভিডিও, গরুর হাটের। তো এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখেন অসংখ্য মানুষ, অসংখ্য। এই বিশাল বড় ঐতিহ্যবাহী গরুর বাজারে আমি আপনাদেরকে দেখাবো এখন কিছু পোষার জন্য যে গাভী গরু বিক্রি হয় সেই গাভী গরুগুলার দরদাম জানানোর চেষ্টা করব। যে গরুগুলা মাংসের যে গাভীগুলা বিক্রি হয়, আমি আবারও বলি, এখানে মাংসের কেজি কিন্তু 550 টাকা। তো এই একটি গরুর দাম জানি আগে। এটা বয়স কতদিন বাবা?
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত না? মাংস কতখানি হবে?
মাংস 2 মণ
180 কেজি হবে না? দাম কত চাইলেন?
দাম আমরা 50 চাচ্ছি, কাস্টমার 45 বলে।
50 টাকা। কাস্টমার কত বলে? 45 বলে। আপনার কত আশা?
আশা যে আরো 3-4 হাজার বা 2 হাজার নিব।
ও, 45-এর উপরে যা হয় তাই না? বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত চাইলেন? এই গরুটার দাম কত চাইলেন? গাভী গরু না? দাম কত চাইলেন?
62,
62। কাস্টমার কত বলে?
42, 43, 44, 44.5 পর্যন্ত গেছে।
44.5। আপনার আশা কত? আপনার আশা কত?
46,
46 হলে বিক্রি হবে। এটা মাংস কতখানি হবে বাবা?
মোটামুটি 90 কেজি।
90 কেজির মতো হবে না মাংস? ধন্যবাদ। এখানে একটি মাংসের একটি সাদা গরু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বাবা। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন বাবা? দুদাঁত। ও, এটা তো মাংসের জন্য নাকি নাকি পোষার? পোষার জন্য না? দাম কত চাইলেন? 48। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 41 হলে বিক্রি হবে না? 42 পার হয়ে যাবে। হ্যাঁ, 42 পার হলে এই গরুটা বিক্রি হবে। ধন্যবাদ। এটার দাম কত চাইলেন ভাই? 38.5। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আপনার আশা কত? 40 হলে এটা বিক্রি হবে না? মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বাবা, দাম কত চাইলেন এটার? 50। কাস্টমার কত বলে? 43। আপনার আশা কত? হ্যাঁ, 45 হলে বিক্রি হবে। বয়স কত এটার? 4 দাঁত। এটা কি মাংসের জন্য নাকি? মাংস পালা এবং দুইটা যাবে। মাংস হলে কতখানি মাংস হবে এখন এটা? হ্যাঁ, 75 কেজি। 75 কেজির মতো মাংস হবে বলতেছে। এটা বয়স কতদিন বাবা? 8 দাঁত, 6 দাঁত। এটা কি পোষার জন্য নাকি? দাম কত চাইলেন এটার? 47 চাইছেন না? কাস্টমার কত বলে? বুঝি নাই। 45.5 বলে। কত হলে বিক্রি হবে? কত হলে? এই যে এখানে কাস্টমার আসছে দেখেন, 48 হলে এই গরুটি বিক্রি হবে বললো। যাক, ক্রেতা অলরেডি ধরে টানাটানি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঐতিহ্যবাহী মাতাজি হাট। মাতাজি গরুর হাটে আসলে গরু খুব কম দামে বিক্রি হয়, এটা আপনারা সহজে বুঝবেন। এই হাটে গরুর মাংস বিক্রি হয় মাত্র 550 টাকা কেজি। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত চাইলেন?
এটা দাম 58 চাইছি বা,
58। কাস্টমার কত বলে?
মানুষ 52 কয়,
52 কয়। আপনার আশা কত?
আশা 55 56,
55-56 হলে বিক্রি হবে। এটা মাংস কতখানি হবে? মাংস হবে
মাংস 85 80 কেজি হবে।
80 কেজি হবে না? বুঝতে পারতেছেন, কোনো ফাইনাল কিছু না, কিন্তু এগুলা দাম বেশ কম হবেই। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁতের? কয় বয়স? কতদিন বয়স? বয়স কতদিন? দাঁত কয়টা?
দাঁত 8টা,
8টা। কত দাম চাইলেন? কত?
55,
55। কাস্টমার কত বলে?
47, 48,
47। আপনার কত হলে বিক্রি হবে?
50 হলে হবে।
50 হলে বিক্রি হবে। এটা মাংস কতখানি হবে আইডিয়া?
এই মনে করেন 90 কেজি।
90 কেজির মতো মাংস হবে না? 90 কেজির মতো মাংস হবে। এখানে একটা আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন? 4 দাঁত। দাম কত চাইলেন? 62। কাস্টমার কত বলে?
কাস্টমার 55 বলে, 52 53 বলে,
52-53 বলে। আপনার আশা কত?
আশা আমাদের 56।
56 হলে এই গরুটি বিক্রি হবে। এটি যে পোষার জন্য না বাবা?
হ্যাঁ, পোষার জন্য, পোষার।
এই যে একজন ক্রেতা আসছে।
তারপরে তোমার টিভি দেখাবে। হ্যাঁ, এটা আমার ঘরে।
আসসালামু আলাইকুম বাবা,
ওয়ালাইকুম সালাম।
এটা বয়স কতদিন বাবা? কয় দাঁত?
এটা বয়স 2 দাঁত হচ্ছে।
দুই দাঁত না?
হ্যাঁ,
দাম কত চাইলেন?
এটার দাম তো রাখেছি 60,
60। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 56 57,
56, 57। কত হলে বিক্রি হবে?
বিক্রি 8,000 9,000 হলে হবে।
58, 59 হলেও বিক্রি হয়ে যাবে না? মাশাআল্লাহ। এখানে আছে তিনটি গরু, দেখেন গরুটা। বা এগুলো কি মাংসের জন্য না পোষার জন্য? মাংস না পোষার জন্য? পোষার জন্য না। এই সাদাটার দাম কত চাইলেন? 62। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 2 কম 60 হলে বিক্রি হবে। আর এটা 55। ও, কত হলে বিক্রি হবে? 52 হলে বিক্রি হবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এই যে একটি গরু, এটা বয়স কতদিন বাবা?
দুইটা
দুই দাঁত। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। এর দাম কত চাইলেন?
দাম 55 চাইছি,
55 চাইছেন। কাস্টমার কত বলে?
50
50। কত হলে বিক্রি হবে?
আর 52।
52 হলে। আপনি তো এই গরু গাই গরুরই ব্যবসা করেন তাই না? আপনার নামটা কি বলেন তো?
নুরুজ্জামান।
নুরুজ্জামান। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01728 94 58 62।
0128 94 58 62। তো বন্ধুরা, এই চাচার বাড়ি কিন্তু আমি খুব ভালো করে চিনি। এই চাচার বাড়ি হচ্ছে মাতাজি বাজারের খুব কাছেই। উনি গরু বিক্রি, খুব বিশ্বাসী একজন মানুষ। উনি বিভিন্ন হাটে, চট্টগ্রাম, রাজশাহী এইসব জায়গায় উনি গরু সাপ্লাই দেয়। ব্যক্তিগত কথা বলি, আমি আমার চট্টগ্রামে যে গরুগুলো লাগে খামারে, আমার নিজস্ব যে খামার আছে, খামারের গরুগুলো আমি ওনার কাছ থেকে নিয়ে যাই। আপনারা যদি চান ওনার সাথে যোগাযোগ করে দেখতে পারেন। উনি খুব ভালো একজন মানুষ, খুব বিশ্বাসী মানুষ। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কত বাবা? 4 দাঁত না? হ্যাঁ। এটার দাম কত চাইলেন? 61। কাস্টমার কত বলে? 54। আপনার আশা কত? 56 হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ। এগুলো তো পোষার জন্য তাই না? পোষার গরু। মাশাআল্লাহ। এখানে একটা সুন্দর একটি লাল গাভী। এটা বয়স কতদিন বাবা? 4 দাঁত। 4 দাঁত। দাম কত চাইলেন? 65। কাস্টমার কত বলে? মানে 56, 57 বলে। কত হলে বিক্রি হবে? 60 ভাঙে বেচবেন না? না। খুব সুন্দর চমৎকার একটি গরু। এখানে আরেকটি আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন বাবা? 6 দাঁত। দাম চাইলেন কত এটার? 58। কাস্টমার কত বলে? 51 52। কত হলে বিক্রি হবে? 55। কাছাকাছি আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, আমি আবারও বলি, আমি মাতাজি হাটে আছি, ঐতিহ্যবাহী মাতাজি হাট, নওগাঁ জেলায়। এখানে গরু খুব সস্তায় বিক্রি হয়। এখানে গরুর মাংস বিক্রি হয় মাত্র 550 টাকা। আপনার যদি বিশ্বাস না হয়, সকাল 6টায় আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন এখানে প্রতিদিন আজকে 8টা গরু জবাই হয়েছে। তো আমি আপনাদের এই প্রমাণটা দেখানোর জন্য এখনই নিয়ে যাব। গরু এখনো জবাই হচ্ছে, এখনো বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বাবা, মাশাআল্লাহ খুব সুন্দর তো গাই গরু। দাম কত চাইলেন এটার? 65। মাশাআল্লাহ, এত কম দাম চাইছে, 65। কাস্টমার কত বলে? হ্যাঁ, 60 বলে। আপনার আশা কত? 2-1 হাজার হলে দিয়ে দিবেন না? মাশাআল্লাহ। এটার মাংস কতখানি হবে বাবা? হ্যাঁ, 3 ছাড়াই যাবে। মাশাআল্লাহ, 3 কি মন ছাড়াই যাবে। তার মানে বুঝতে পারতেছেন এখানে। এটার দাম কত চাইলেন? 72। কাস্টমার কত বলে? 61 পর্যন্ত বলছে। আপনার আশা কত? 5,000। 65 হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ। এগুলো কয় দাঁতের বাবা? এটা 4 দাঁতের না? তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো এখানে গরু জবাই হয়েছে, সেটা এখনো থাকতে পারে, আমি দেখি চেষ্টা করি। একবার সংবাদ পেলাম যে এখানে গরু খুব কম দামে যে গরুর মাংস বিক্রি হয় এখানে, সেটাই দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাব। কোথায় ভাই? ও না, এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে।
এবার নাম কত তুই কমাই দে না।
এই জায়গাটাই গরু জবাই হয়। এই লোকটা আমাকে সংবাদ দিচ্ছিল গরু বিক্রি হচ্ছে, গরু জবাই হয়েছে, এটা সংবাদ দিল।
না গরু লেগে রে মাথা রক্ত লেগে। হ্যাঁ নাম লেখ। কি আমার ভিড় ছিল হয়
বা আসসালামু আলাইকুম, এটা কি বিক্রি হয়ে গেল? কত?
লেগে লে তুই 3 গুণা পর মুখ টাকা দিন। এ খাবে লেসি যা লেগে আমি চলে যাবো করবো আমি সুদ মনে কে পানি ফেলার মাল ভুল ভাঙা কপাল আমি আসেছি।
বাবা রাগ হইলেন কেন?
লাগলে গরু বিক্রি হয়ে গেছে, লেগে ফুরে যাচ্ছে নাকি?
কত দিয়ে কিনলেন এটা?
66 দিয়ে আমি বেচেছি।
66 দিয়ে আপনি বিক্রি করেছেন? আচ্ছা, এই গরুটা 66 হাজার বিক্রি করে।
না লেগে না,
এটা কয় মণ মাংস হবে বাবা?
এরা 500 কম 3 মণ আছে।
500-র কম 3 মণ হবে না? মাশাআল্লাহ।
আসলে তাই হবে, আসলে তাই হবে। অনেক মোটা স্বাস্থ্যবান একটা গরু।
গোড়াই তো তুমি চলে।
তো বন্ধুরা, এই দেখেন, এই গরুগুলো বিক্রি হয়েছে, এগুলো সব চট্টগ্রামের পাঠে কিনেছে। তো বন্ধুরা, আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাতাজি হাটের মাংসের গরুর হাট থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।